থানার মধ্যে ফোঁস ফোঁস আওয়াজ, উদ্ধার ইন্ডিয়ান কোবরা। অবাক হচ্ছেন না? অবাক হওয়ার কিছুই নেই। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানায়। স্বাভাবিকভাবেই চলছিল থানার কাজকর্ম, কিন্তু হঠাৎ কিসের যেন একটা আওয়াজ আসছে। হঠাৎ এক অফিসার লক্ষ্য করলো থানার পিছনের দিকে রুমের দুয়ারে বিষধর সাপ। দেখেই চক্ষু চড়ক গাছ। থানার মধ্যে বিষধর সাপ, প্রত্যেকেই অবাক। খবর দেওয়া হলো বন দপ্তরে। খবর পেয়ে বন দপ্তরে এসে বিষধর সাপটি উদ্ধার করে। কিন্তু কেন এই বিষধর সাপটি থানার মধ্যে এলো? অনেকেই বলছে প্রায়ই বিষধর সাপ দেখা যাচ্ছে থানার আশেপাশে। কোথা থেকে এসেছে সাপ? আসলে থানার পাশেই বহু বছর ধরে পড়ে রয়েছে একাধিক গাছের গুঁড়ি, যা প্রায় নষ্ট হওয়ার পথে, আর তার মধ্যেই বাসা বাঁধছে এই বিষধর সাপ, এমনটাই জানাচ্ছেন বন দপ্তরের কর্মী। উনি বলেন, শুধু এই সাপটি নয়, এখনো একাধিক সাপ রয়েছে, আর যা শুনে ইতিমধ্যেই ঘুম উড়েছে থানায় কর্তব্যরত কর্মীদের। প্রত্যেকেই চাইছেন গাছের গুঁড়ি যেন অবিলম্বে সরানো হয়।
সাপ আছে, প্রচুর সাপ আছে, কাঠগুলি সরাতে হবে।
হ্যাঁ, এই কাঠে তো সাপের উপদ্রব হতে পারে।
হ্যাঁ, এই কাঠগুলো না সরালে এতে তো বড় বড় রাসেল হয় করেছে। আমি জাহাঙ্গীর মন্ডল আজকে এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর থানার ভিতরে চিকেন রুম আছে। এই যে কাঠগুলি আছে, এর ভিতরে সাপে বাসা করেছে, বেশ কিছু সাপ আছে। আজকে এই ম্যানেজার সাহেব আসিম মুখার্জি ফোন করেছিলেন, আমি এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। জাহাঙ্গীর মন্ডল খুবই বিষাদর সাপ, সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত সম্ভব ব্লক স্বাস্থ্যকেন্দ্র হসপিটাল।
এটা কি সাপ? এটা
এটা ইন্ডিয়ান গোগরো আছে, খুবই পুরনো বিষাদর সাপ, খুবই বিষাদর সাপ।
কত ফুট হতে পারে? এটা কত ফুট হতে পারে?
হ্যাঁ, কত ফুট
একেবারে দেখতে পাচ্ছেন যে থানার চত্বরে কিন্তু এই ধরনের একটি সাপ
গোগরো? ব্যাপারটা সব ব্যাপারটা নিয়ে
সেদিন আগে ভরসা
বাবু ভিডিওটা হাতে করুন।
খেলা দেখানো তো খেলা। এই এটা কোন প্রজাতি বলছে? কি বলছে? ইন্ডিয়ান
ইন্ডিয়ান গোবর।
ইন্ডিয়ান কুকুর। ইয়েস, ওয়াক করে চলে দিয়ে দিবে একদম মিজানুরের পায়ে।
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আজ সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের দাসপুর থানা।
গাছের গুঁড়িগুলো অনেক দিন ধরে পড়ে আছে, মাঝে মধ্যে এখানে সাপ বেরোচ্ছে, এমনকি বিষধর সাপ মনে হচ্ছে কোনো বাসা বেঁধে আছে। তো ওইগুলো কোনো কারুকার্য হলে খুব ভালো হয়।
মানে এগুলো সরালে ভালো হয় বলছেন?
হুম, এইগুলো খুব সরালে খুব ভালো হয়।
আর মাঝে মধ্যেই দেখা যায়?
মাঝে মধ্যেই দেখা হয়, প্রায় দিনই।
কি মনে হচ্ছে, ওতেই কি বাসা বেঁধেছে?
মনে হচ্ছে ওর ভিতরে মনে হচ্ছে বাসা আছে সাপের।
কতদিন ধরে আছে এই গুড়ি?
ও বছর চারেক হবে।
চার বছর ধরে পড়ে আছে?
চার বছর ধরে পড়ে আছে।
হুম, কি নাম তোমার?
গৌতম দত্ত।
এখানেই দোকান?
এইখানেই দোকান, থানার পাশেই।
সাপ উদ্ধার হয়েছে দেখলেন থানা?
হ্যাঁ, দাসপুর থানায় তো আমরা মাঝে মাঝে আসা যাওয়া করি। এখান থেকে এই কাঠগুলোর ভিতর থেকে মাঝে মাঝে বিষধর সাপ বেরোয়, দেখতে তো পাই, ঠিক আছে। মাঝে মাঝে আমরাও মাঝে মাঝে তাড়া করেছি, মেরেছি। কিন্তু আজকে বন অনেক বড় সাপ বেরোনোর কারণে বন দপ্তর থেকে মানুষকে ডেকে রেস্কিউ করানো হয়েছে। এর ভিতরেই সাপের বাসা আছে, বহুদিন থেকে কাঠগুলো পড়ে আছে।
কি নাম আপনার?
শেখ মোহাম্মদ শরীফ।